আজকে সকল ধরনের ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ, কারখানার সর্বনিম্ন রেট 11,500 টাকা আজকে ডাইনিং টেবিল দিব।
কাঠ কালারের ওয়ারড্রোব থেকে শুরু করি
ফিনিশিং কো মানুষ দেখেন, ফিনিশিং কারে কো, পায়াগুলা মেহগুনি দক্ষ কারিগর আমার ইনশাল্লাহ।
দেখেন। জি ইনশাল্লাহ।
আমার কাজ দেখবে, কোয়ালিটি দেখবে, তখন মাল নিবে। কালারের গ্যারান্টি 15 বছর আর গুনে পোকা গ্যারান্টি 25 বছর। গোল্ডিং গোল্ডিং করা যে কোনো কালার কাস্টমাইজ করবে ইনশাল্লাহ আমি করে দিব।
জি
ড্রেসিং টেবিল দেখাবো আজকে আপুদের সাজুমাজুর জন্য। এটা কাঠের রিং মডেল ডিজাইন।
দেখেন গর্জিয়াস একটা ভ্যানিটি ড্রেসিং টুল আছে দেখেন, একটা শোকেস দেখেন ভিউয়ার্স,
আমি 10টা স্পটলাইট আছে, টুল আছে, গ্যালারি করা আছে, সেইটাও 5 ফিট বাই 6.5 ফিট। পরে একটা আলমারি দেখাবো 3 পার্ট, দেখেন এক সমান ফিনিশিং।
গর্জিয়াস একটা খাট।
গুলো অনেক সুন্দর সুন্দর, পিছে দেখায় দেন।
জি 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন।
এই পায়া সব মেহগুনি, এই পায়া সব মেহগুনি, এটাও মেহগুনি।
জি
গ্লাস 3 ফিট বাই 5 ফিট।
করে
আরেকটা 4 চেয়ার দেখাবো আজকে বিনিয়ার, সব বিনিয়ার। ভিক্টোরিয়া ডাইনিং দেখাবো, সে সামনে এক সমান ফিনিশিং ভিক্টোরিয়া গ্লাসগুলা একবারে সুন্দর ভিক্টোরিয়া কাটে।
কিন্তু মজবুত হবে দেখেন। 4 চেয়ারের আর একটা ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের পছন্দের এস আলোমনি ফার্নিচারে, আর আমাদের সাথে রয়েছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি ভাই।
ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে সকল ধরনের ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ, কারখানার সর্বনিম্ন রেটে।
সর্বনিম্ন রেট, যেমন অনেকগুলো ডাইনিং দেখলাম আজকে, সর্বনিম্ন ডাইনিং আছে কয় টাকায়?
জি, সর্বনিম্ন 11,500 টাকা আজকে ডাইনিং টেবিল দিব।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। আজকে কিন্তু সকল ধরনের চমৎকার চমৎকার ফার্নিচার পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। একটা বাসায় প্রয়োজনীয় যত ফার্নিচার লাগে সব দেখাবো আমরা।
বললাম আমি সকল ধরনের ফার্নিচার ইনশাল্লাহ আমার এখানে পাইবেন, আগে পরেও পাইছেন, এখনও পাইবেন, একবারে কম দামে কারখানা রেটে।
জি জি কারখানার যেহেতু ফ্যাক্টরিতে আছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন একদম ফ্যাক্টরি রেট। ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা?
ফ্যাক্টরি আসার ঠিকানা যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিংয়ের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার কারখানা, এখানেই আমার সব কিছু প্রতিষ্ঠান।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, যারা আসতে পারবে না সারা দেশে অনলাইনে ডেলিভারি হবে।
জি জি,
আমরা প্রোডাক্ট কি দিয়ে শুরু করছি?
আজকে পটাক আমরা ওয়ারড্রোব থেকেই শুরু করি ইনশাল্লাহ।
ওকে, আমরা কাঠ কালারের ওয়ারড্রোব থেকে শুরু করি ইনশাল্লাহ।
দেখেন কালার কারে বলে ভাই, ফিনিশিং কো মানুষ দেখেন, ফিনিশিং কারে কো দেখায় দেন বিউলদেরকে।
শুরুতে জি দেখেন একদম সেগুন কাঠ কালার যারে বলে, দেখেন।
হ্যাঁ, কালার যারে বলে 16 ml যা আছে আমার সব 16 ml Malaysian MDF plus পায়াগুলা মেহুগুনি কাঠ।
জি খুব সুন্দর। জি কি ম্যাটেরিয়াল? MDF, পায়াগুলা মেহগনি কাঠের।
জি দেখেন ফিনিশিং কারে করে বলে, দেখেন কারিগর ভাই, দক্ষ কারিগর আমার ইনশাল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
আগে পরে ভিডিও করে আসছি, আমার তো সুনাম কুনাম সবই আপনার কাছে আছে, বহুত ভিডিও আছে, এখনো ইনশাল্লাহ দেখায় দেন ভিতরে ফিনিশিং কারে কো
জি জি না, আপনার ভালো ভালো কমেন্ট আছে। ভিতরেও দেখেন সুন্দর করে ফিনিশিং করা আছে ভিউয়ার্স, ড্রয়ার করা আছে।
দেখেন। হ্যাঁ, পাল্লাটা দেখেন ফিনিশিং কারে কো, দেখছেন?
জি ফ্যাক্টরিতে একটু ডাস্ট আছে, তারপরেও দেখেন কত সুন্দর ফিনিশিং।
দেখেন আবার দেখেন একটা গোপন ড্রয়ার আছে, দেখেন আমার এই মালগুলা কিন্তু বড় ভাই ডেলিভারি।
জি এই যে বাইরের ফিনিশিং দেখেন, ভেতরের ফিনিশিং দেখেন, চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ।
জি জি জি, এক same to same quality finishing ভাই।
জি ইনশাল্লাহ।
আমি ভাই আসলে পরিচয় না, কাজে পরিচয় ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমার কাজ দেখবে, কোয়ালিটি দেখবে, তখন মাল নিবে। হ্যাঁ, আমার দেখেন ভাইয়া ডয়ারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, ভিতরে দেখছেন ফিনিশিং, কোনো অংশে ইনশাল্লাহ কমতি রাখি নাই, ভিতরে বাইরে এক সমান ফিনিশিং।
জি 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 ধন্যবাদ। জি
এগুলা সব 16 ml, এগুলা সব 16 ml, সব MDF, পায়াগুলা যা আছে সব মেহগুনি কাঠ।
জি জি মেহগনি কাঠ, ওকে।
জি, প্রত্যেকটা ডয়ারই দেখেন ফিনিশিং, দেখেন দেখেন 4টা ডয়ার, বড় পাল্লা, 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোবটা, এটার দাম নিব মাত্র 11,500 টাকা।
জি চমৎকার। জি গ্যারান্টি আছে?
গ্যারেন্টি ওয়ারেন্টি, কালারের গ্যারান্টি 15 বছর, কোনো প্রবলেম হয়ে গেলে চেঞ্জ করে নিবে।
জি
আমার কারখানা আছে, আমার কারখানা প্রোডাক্টটা না থাকলে 2-3 দিন সময় দেবে, আমি বানিয়ে দেবো ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ।
আর গুনে পোকা গ্যারান্টি 25 বছর,
25 বছর। প্লাস প্রাইস হচ্ছে 11,500 টাকা।
500।
এরপরে আর একটা চমৎকার ওয়ারড্রোব।
আরেকটা দেখাবো, দেখেন এক ইমেল গোল্ডিং গোল্ডিং করা।
জি এটা কিন্তু আগেরটাই ছিল গোল্ডেন ছাড়া, এটাই হচ্ছে গোল্ডেন করা।
জি জি জি,
দেখেন আপনারা যে যেভাবে চাচ্ছেন, এটা যদি কেউ এরকম তেঁতুল বিচি কালার করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার কাস্টমাইজ করবে ইনশাল্লাহ আমি করে দিব, কোনো প্রবলেম নাই।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
যে কোনো কালার, এতে টাকাও বাড়বে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি এটা দেখেন, বাকি সব সেম, শুধুমাত্র সাইডে গোল্ডেন কালার করা আছে।
দেখেন ফিনিশিং দেখছেন, সেম সেম। হ্যাঁ, গোল্ডেন গোল্ডেন।
এটা দেখেন এই যে গোল্ডেনের টাচ করা। জি জি কাস্টমার।
এটি কিন্তু বড় ভাই আমার অর্ডারই, এটি এখন যাবে কেরানীগঞ্জ,
জি এটার price same,
same to same 11,500 রাখবো।
price কত? 11,500।
জি জি, আর একটা দেখেন ড্রেসিং টেবিল দেখাবো আজকে আপুদের সাজুমাজুর জন্য।
গোল্ডেন দেওয়ার জন্য দাম পাচ্ছে না। এরপর জি জি খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, সাথে টুল আছে, বৈশা সাজুগুজু করবেন আপনারা।
এই যে দেখেন টুল আছে, হ্যাঁ টুলে বৈশা সাজুমাজু করবে। হ্যাঁ, টুল সখো চাইলেও দেওয়া যাবে, টুল ছাড়া দেওয়া যাবে।
জি
এই দেখেন একটা ডয়ার আছে, ভিতরে বাইরে ফিনিশিং দেখায় দেন, ফিনিশিং কারে বলে।
জি ওকে।
এই দেখেন ডয়ার, দেখছেন ফিনিশিং?
এই যে ড্রয়ার, আপনারা কসমেটিক সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, আর ফিনিশিংগুলো এগুলো সব মালয়েশিয়ান MDF। এই দেখেন ফিনিশিং, জি বাইরে ভিতরে সব এক সমান ফিনিশিং আজকে দেখায় দেবো ইনশাল্লাহ।
জি খুব সুন্দর চমৎকার। ওকে, এবং উপরে দেখেন এখানে একটা পাল্লা আছে, এই পাল্লার ভিতরে আপনার কসমেটিক্স সব কিছু চুরির হ্যাঙ্গার করে দেওয়া আছে, রাখতে পারবেন।
জি, চুরির হ্যাঙ্গার আছে। হ্যাঁ জি,
এখানে পিলার করা, এটা কি কাঠের?
এটা কাঠের মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ টোন করা রয়েছে।
জি, পায়াটা মেহগুনি কাঠ।
জি চমৎকার। এটা সাইজ কি আছে?
এটার সাইজ আছে 3 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস কত?
এটার প্রাইস রাখবো আজকে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500। টুল নিলে
7,500। টুল নিলে 1,000 বাড়বে, 8,500।
1,000 টাকা, 8,500। জি টুল নিলে 1,000 টাকা বাড়বে, আদারওয়াইজ শুধু এই ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে 7,500 টাকা।
জি
আপনারা চাইলে যে কোনো ডিজাইনে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি, হ্যাঁ, এটা দেখালাম একটা মনে করেন পুতুল ডিজাইন।
জি জি
আরেকটা দেখাবো আজকে রিং মডেল ডিজাইন, ঠিক আছে।
দেখেন সব কিছু সেম, শুধু মডেলটা রিং মডেল।
এই দুইটা ডয়ার, জি এই ডয়ার, এই হলো পাল্লা, এই হলো আরেকটা পাল্লা, চুরির হ্যাঙ্গার সব আছে, গ্লাস আছে, কোনো প্রবলেম নাই।
জি জি জি
যে কোনো ডিজাইন চাইলে কাস্টমাইজ করলে আমার এনতে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে
এটাও টুল আছে, এটাও কিন্তু কটারই ভাই। এই দেখেন টুল সহ নিলে ৮,৫০০ টাকা, টুল ছাড়া নিলে ৭,৫০০।
জি টুল, জি, আর টুল ছাড়া নিলে
জি জি, কাস্টমাইজ করে নিতে।
৭,৫০০ টাকা। অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করবেন।
জি, এই দেখেন আরেকটা ড্রেসিং দেখাবো দেখার মতো আমি।
এরপরে ভাই গর্জিয়াস একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভিউয়ার, যারা ভ্যানিটি নিতে যাচ্ছেন দেখেন কতটা সুন্দর স্পটলাইট করা আছে, তাই না ভাই?
জি হ্যাঁ, 10টা স্পটলাইট আছে, 9টা ডয়ার আছে, একটা ই আছে, টুল আছে, ঠিক আছে, দেখার মতো।
10টা স্পটলাইট আছে। জি, সবগুলো ডয়ারে গ্লাস লাগানো, টুল আছে। জি,
এখানে বইবে, বইয়া সাজুগুজু করবে, আর এখানে সুন্দর সুন্দর আইটেম জিনিস রাখবে, গ্যালারি করা আছে, দেখেন এই দেখেন,
গ্যালারি করা আছে, দেখেন কত সুন্দর করে আপনার সব কিছু রেখে উপর থেকে দেখা যাবে কিন্তু।
এই দেখেন 9টা ডয়ার, ডয়ারে কোনো কমতি নাই, ঠিক আছে।
জি চমৎকার, জি চমৎকার।
10টা স্পট লাইট। হ্যাঁ, এটার সাইজ আছে 4 ফিট বাই 6 ফিট।
এটা সাইজ কি আছে? জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব ভাই আজকে মাত্র 16,000 টাকা,
16,000 টাকায় ভ্যানিটি, 16,000 টাকায় চমৎকার এই ভ্যানিটি, অবশ্যই টুলটা সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
ভ্যানিটি ড্রেসিং টেবিল।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে দেখাবো আজকে, আমি তো বলছি ভাই আজকে সকল প্রকার ফার্নিচার ইনশাল্লাহ দেখাবো।
জি cabinet দেখেন আপনারা সেম ডিজাইন, এটা কিন্তু বেডরুম সেট হিসেবেও চাইলে নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন।
এখন দেখাবো cabinet, দেখেন। জি হ্যাঁ হ্যাঁ, সেইটাও করতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যার যেইভাবে কাস্টমার যা ভাই আমার এইটা পছন্দ হয়েছে ওটাই আমি দিব ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম।
একটা শোকেস দেখেন ভিউয়ার্স। জি ইনশাল্লাহ, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি এই দেখেন নিচেও পাল্লা আছে, হ্যাঁ কালারে কোনো প্রবলেম নাই।
এটা দেখেন খুব সুন্দর কালার, চাইলে তো যে কোনো কালারে করে নিতে পারবে ভাই, কোনো প্রবলেম না। আপনারা গোল্ডেন কালার চান, নবগুলা দেখেন কত সুন্দর, চমৎকার চমৎকার।
এই দেখেন আবার আমাদের দেখেন ইগুলা, হ্যাঁ নবগুলা আর তালাগুলা অনেক দামি তালা, ঠিক আছে।
জি
আসলে দিলে কম দামে দিতে পারতাম ভাই, কম দামি দিই নাই আমরা, ঠিক আছে।
জি ওকে, খুব সুন্দর
হ্যাঁ এই যে উর্পে এই পাল্লা, ঠিক আছে।
পাল্লা দেখেন, দুইটা শেলফ আছে, তিনটা গ্যাপ পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে আপনাদের ডিনার সেট, শোপিস সব কিছু সাজিয়ে গুজিয়ে রাখবেন। ওকে জি, ম্যাগনেট দেয়া আছে পাল্লায়।
এই যে দেখছেন, প্রত্যেকটা পাল্লাই ম্যাগনেট ভাই।
ওকে, এটা সাইজ কি আছে?
এইটা আছে 5 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব আজকে মাত্র 13,500 টাকা।
13,500 টাকায় এই শোকেস নিতে পারবেন। আপনারা চাইলে সাদা কালার, গোল্ডেন কালার, যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
দেখুন
এরপরে
এরপরে একটা আলমারি দেখাবো 3 পার্টের।
3 পার্টের একটা আলমারি দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা আলমারি,
এই দেখেন সেলফ আছে, ভিতরে বাইরে দেখেন এক সমান ফিনিশিং।
দুই পাশে কিন্তু ভিতরে বাইরে এক সমান।
এটারে ভাই সেম্পিং কালার পরে, কালারটা অনেক উন্নত কালার।
জি জি, শ্যাম্পেইন কালার, সিলভার শ্যাম্পেইন দেখেন ভিউয়ার্স।
জি এই দেখেন প্রত্যেকটাই ম্যাগনেট আছে, আবার একটা গ্লাস আছে, আবার ভিতরে একটা গোপন ডয়ার আছে, ঠিক আছে।
ওকে জি, একটা গোপন ডয়ার আছে। ওকে চমৎকার।
এই যে গোপন ডয়ার, ঠিক আছে?
জি,
তো এই যে তিনটা পাল্লা, তিনটে, হ্যাঁ এটা পুরাটা, হ্যাঁ এটা পাট বাক করা, কানির বাক করা।
তিন পাল্লা। এটা কিন্তু পার্ট বাই পার্ট বাসায় উঠাইতে পারবেন, কোনো প্রবলেম নেই। জি, ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ এইটার প্রাইস নিব আজকে মাত্র 16,500 টাকা।
16,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই আলমারিটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
মালয়েশিয়ান এমডিএফ,
খুব দারুণ একটা আলমারি, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে ভাই সব পায়াগুলা মেহগনি কাঠের।
পায়াগুলো সব মেহগনি কাঠ। হ্যাঁ আজকে একটা 4 চেয়ার দেখাবো, দেখেন 4 চেয়ার।
চারটা চেয়ার শুধু অর্ডার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ চেয়ার শুধু অর্ডার হয়েছে 4 চেয়ার।
জি
এই ডাইনিংটা জুনকে কেউ কোনো বায়া বোনের জুঙ্গা নিতে চা, এটা কাঠ কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি,
এটার দাম রাখবো মাত্র 11,500 টাকা।
সেম সেম ডিজাইনের টেবিল হবে, 4 ফিট বাই 3 ফিট গ্লাস।
জি গ্লাস হবে।
আমরা ডাইনিং টেবিল দেখাবো ওকে। আমরা এরপরে দেখা যাচ্ছে একটা খাট।
জি জি হ্যাঁ
খাটটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার গর্জিয়াস একটা খাট, ড্রিম খাট দেখেন, খুব সুন্দর কালার।
বিগ বক্স একটা খাট, সব থেকে বড় 6 ফিট বাই 7 ফিট।
জি, 7 ফিট স্টোন করা রয়েছে।
হ্যাঁ স্টোনগুলো অনেক সুন্দর সুন্দর।
জি,
আর দেখেন গদ্দিটা কত সুন্দর, হোল্ডিং, ভালো মানের কাপড় আমার এটা, ঠিক আছে?
খুব সুন্দর করে কাজ করা। জি, এটা কি ফুল বক্স?
ফুল বক্স, এই যে দেখা দেন।
এইটা হচ্ছে হাইসা, দেখেন সাইডে যে হাইসা থাকে ভিউয়ার্স, একদম ফুল বক্স ভেরিয়েন্টের খাটটা হবে।
জি ফুল বক্স, কেউ স্যাম্পল বক্সেও চাইলে দেওয়া যাবে মেহগনি কাঠ।
কেউ সেমি বক্সে চাইলেও দেওয়া যাবে। ওকে, ফুল বক্স এই খাটটার প্রাইস কত?
হ্যাঁ কোনো প্রবলেম না। ফুল বক্সে এটার দাম নিব মাত্র আজকে 20,500, 20,500 full box, full box.
20,500 টাকা full box. এগুলা কিন্তু প্রাইস আরও বেশি ইউজুয়ালি।
আরেকটা জিনিস বৃহস্পতিদেরকে দেখা দেন, পিছে দেখায় দেন, গার আকারে দেখেন সব সেই, হ্যাঁ দেখার মতো ডাবল গুড়।
দেখেন, জি দেখেন কত বড়, এবং দুইটা গুঁড়া হবে, খুব মজবুত একটা খাট, 20,500 টাকা।
জি হ্যাঁ আবার পিছেও দেখেন, এক সেম টু সেম ফিনিশিং, দেখছেন?
জি জি, চমৎকার।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, 20,500 টাকা। এর পাশাপাশি সাইড বক্সটাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ বিছনা মেহগুনি কাঠ।
সাইড বক্সটার প্রাইস
সাইড পোস্টার প্রাইস মাত্র 2,500, 2,500 টাকা।
2,500 টাকা। ওকে, আমরা এবার ডাইনিং টেবিল, মেইন আকর্ষণ ভাই, এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখাই, এটাইতেই শুরু করি ইনশাল্লাহ, যেহেতু আপনি বলতাছেন ভাই।
জি, এটা হচ্ছে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, দেখেন কতটা সুন্দর চমৎকার।
দেখেন
এটা কি কালারে করা আছে?
এটা ভাইয়া তেতুই বেশি কালার, তেতুই বেশি ডিপ লাইট, যে যেটা চাই এটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ডিপ তেঁতুল বেশি ডিপ কালারটা করা, একটা দেয়া যাবে। এটা চেয়ারটা বের করেন তো ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, গোল্ডেন করা আছে।
দেখেন চেয়ার, হ্যাঁ কাজ করা আছে, গাছ পড়ছে তো ভাই,
আপনাদের গোল্ডেন পছন্দ না হলে বলবেন, এটা যেহেতু ফ্যাক্টরি গোল্ডেন ছাড়া যে যেভাবে চাচ্ছেন সেইভাবেই কিন্তু করে দেওয়া যাবে।
হ্যাঁ ওইভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা 6 চেয়ার ডাইনিং টেবিল।
এই দেখেন টেবিলটা ডাউন, ঠিক আছে, ভিতরে নামানো, এটার এখানে মোবাইলও থুতে পারবে।
জি জি জি
এই দেখেন এটাও গোল্ডিং করা, এডি মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, হাইসা মেহগুনি, পায়া মেহগুনি।
জি, চমৎকার। জি, প্রায় সব সলিড মেহগনি।
হ্যাঁ এই পায়া সব মেহগুনি, এই পায়া সব মেহগুনি, এটাও মেহগুনি।
জি, ওকে, জি জি
অনেকেই ভাই এগুলো বুট দেয়, আমরা বুট দিই না। এটি দিলে মালটা স্ট্রং হোক, ভালো হোক, টিকসই বেশি করে।
টিকসই বেশি করে। ওকে, 6 চেয়ার একটা ডাইনিং টেবিল।
জি, আর আমরা ডেন্টাল বিষ খাওয়াই, পোকা সহজে ধরবে না ভাইয়া।
জি, গ্যারান্টি তো আছে,
25 বছর তো কালারে গ্যারান্টি, কালারে গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 25 বছর দিয়েই যাই আমরা।
গুণ দিয়ে দিচ্ছে। ওকে,
25-30 বছর ভাই এই মালটা চললে পরে গ্রাহকরা আবার নতুন ডিজাইন আরেকটা বানায় নিবে, তখন আর আমার কাছে আসবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি, এটার গ্লাসের size
glass 3 feet by 5 feet.
3 feet by 5 feet, সুন্দর ভিক্টোরিয়া শেপের একটা গ্লাস, 10 মিলি গ্লাস।
G, 10 ml glass.
এটার উপর বাচ্চারা উঠলেও কিন্তু কিছু হবে না।
না ভাই, এটার উপর তো আমি চড়ে আপনার দেখাইছি, নো প্রবলেম।
জি ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব আজকে 17,500 টাকা।
17,500 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়াদের ফ্যাক্টরিতে কিন্তু সকল ফার্নিচার তৈরি হয়। দেখেন রাউন্ড ডাইনিং তৈরি হবে, এরপরে আরও বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি হচ্ছে।
এই যে গুল ডাইনিং, হ্যাঁ আসেন আরেকটা ডাইনিং দেখাই ভাইয়া।
এবং এই যে এগুলা দেখেন সলিড কাঠ, কি পরিমাণ ডাইনিংয়ের কাঠ এনে রাখা হয়েছে। এবং এইখানে কিন্তু হিউজ ডাইনিং টেবিল, এই যে দেখেন তৈরি হচ্ছে কি পরিমাণ, সব অনলাইনে অর্ডার হচ্ছে, তাই না ভাই?
কাঠের কোনো অভাব নাই ভাই, এই যে দেখায় দেন ভাই, দেখেন, এই যে ড্রেসিং মেসিং, এই যে আলমারি টু পার্টের। জি জি, সব অনলাইনে ভাই। আমি ভাই পাইকারি ডিলারই বেশি না, আমি বর্তমানে আসলে সত্য কথা যেটা অনলাইনে দিয়ে হাঁটতে পারি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি জি
আপনাদের পাশে আসি, আরও থাকবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া।
ইনশাল্লাহ। এরপরে
আরেকটা 4 চেয়ার দেখাবো আজকে বিনিয়ার, দেখেন উড বিনিয়ার, পায়াগুলা মেহগুনি, পায়াগুলা মেহগুনি ডিজাইন করা, এটা যা আছে সব বিনিয়ার।
জি ভিনিয়ারের 4 4 ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স। জি জি জি
এই যে দেখেন বিনিয়ার কারে বলে, দেখেন চায়না মডেল দেখার মতো, বিনিয়ার টু বিনিয়ার সেম পায়া আর বিনিয়ার এক।
এই যে দেখেন খুব সুন্দর। জি জি খুব সুন্দর করে করা আছে।
এইটা জি, এটা 4 চেয়ার ভাইয়া।
4 4। এটার উপরে একটা গ্লাস হবে তো?
জি জি, 10 ml glass ভাইয়া।
সাইজ কি হবে?
সাইজ হবে 3 ফিট বাই 4 ফিট।
3 ফিট বাই 4 ফিট।
জি, এটার দাম রাখবো আজকে মাত্র আপনার চ্যানেল থেকে যারা আসবে 13,500 টাকা।
এটা প্রাইস কত পড়বে? 13,500 টাকা ভিনিয়ারের এই ডাইনিং টেবিলটি। পায়াগুলো সব কাঠের, মেহগনি কাঠের।
জি জি, আরেকটা ভিক্টোরিয়া ডাইনিং দেখাবো, দেখেন ভাই গোল্ডেন গোল্ডেন কারেকো।
এরপরে জি ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা ভিক্টোরিয়া টপ, যে কোনো ডিজাইনে তো ভিক্টোরিয়া করা যায়, নো প্রবলেম।
জি, কোনো প্রবলেম, নো প্রবলেম ইনশাল্লাহ।
দেখেন ভিক্টোরিয়া ডাইনিংয়ে যেটা হচ্ছে যে এইটা টেবিলের সাথে গ্লাসটা দেখেন একদম 100% অ্যাকুরেটলি একসাথে করে সুন্দর করে করা হয় এবং খুব দারুণ লাগছে ডাইনিং টেবিলটা। একটা চেয়ার যদি ভাই একটু বের করে দেখান, আমরা একটু দেখাই দিই ডিজাইন।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন,
আপনারা চাইলে যে কোনো ডিজাইনে কিন্তু ভিক্টোরিয়া টপ করে নিতে পারেন,
হ্যাঁ আবার আরেকটা জিনিস দেখেন, গাড়াটা দেখেন ভাই কত মোটা করে দিই আমি, পিছে সামনে এক সমান ফিনিশিং দেখায় দেন গ্রাহকদেরকে।
মোটা করে দেওয়া হয়েছে, এটা কিন্তু মজবুত হবে। জি চমৎকার চমৎকার, সব মেহগনি কাঠের।
জি, পায়াগুলা সব মেহগুনি। হ্যাঁ ভিক্টোরিয়া।
ওকে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ আবার দেখেন কানিগুলা, সেপগুলা, গ্লাসগুলা একবারে সুন্দর ভিক্টোরিয়া কাটিং।
জি চমৎকার, 6-4 একটা ডাইনিং টেবিল
হ্যাঁ আরেকটা জিনিস পায়া তো আমরা ডিজাইন দিয়ে দিছি ভাইয়া, যেমনি ভালো আসলে এমনি আমরা করতে চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ডিজাইন দিয়ে দিয়েছেন। জি এটার প্রাইস কত?
গ্রাহকদের দোয়া যাতে আরও ভালোভাবে ভালো প্রোডাক্ট দিতে পারি, এতেই আমাদের শান্তি ইনশাল্লাহ।
জি,
এটার দাম নিব আজকে ভিক্টোরিয়া ডাইনিং 6 চেয়ারের, যে কেউ নেয়, এটার দাম নিব মাত্র 19,000 টাকা।
টপ 19,000 টাকায় Victoria top dining table viewers. এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এই যে 4 চেয়ার আর একটা ডাইনিং দেখাইতেছি, বিনিয়ার, বিনিয়ার উক বিনিয়ার যারে বলে, খুব ভালো মানের কাঠ যেটা।
4 4 আর একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার। জি, খুব ভালো মানের কানাডিয়ান ওক ভিনিয়ার যেটাকে বলা হয়, এবং পায়াগুলো সব কাঠের, এবং ফিনিশিং কালার দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর জোস লাগতেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে।
জি জি হ্যাঁ, পায়াগুলা সব কাঠের, দেখা দেন গ্রাহকদেরকে। আসলেই ভাই গপ্প কথা না, কাজে পরিচয়, ফিনিশিং কারে আমার তো ফ্যাক্টরির ডাস পড়ে, ঠিক আছে।
জি জি, এটা 4 4 ডাইনিং টেবিল প্রাইস কত?
হ্যাঁ, এই যে মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ, এই যে ডিজাইন করা এটি, হ্যাঁ এটি মেহগুনি কাঠ, যা আছে সব মেহগুনি, আর যা আছে সব উক বিনিয়ার 1 নম্বর আকিজ কোম্পানি বুট।
জি,
এটার দাম নিব মাত্র আজকে 13,000 টাকা।
13,000 টাকায় ভিউয়ার্স 4 চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। উপরে কিন্তু একটা 4 ফিট বাই 3 ফিট গ্লাস। আর এইটাই যদি কেউ এমডিএফ এ করে নিতে চায়
হ্যাঁ, গ্লাস টুইজার মাত্র দাম পড়বে 11,500 টাকা।
11,500 টাকা। ভিউয়ার্স এমডিএফ এর এই যে দেখেন আছে, টেবিলটা রেডি হয় নাই, এই যে 4 চেয়ার, এই সেম ডাইনিং টেবিলটা জি আপনারা নিতে পারবেন।
না, এটা অর্ডারই ভাই, এটা অর্ডারই তো, একজনে অর্ডার দিছে, ওই জন্য 8টা চেয়ার করছি, ওনারে দিয়ে দিব।
জি জি
তারপরে গ্রাহকদেরকে দিয়ে দেখায় দিতেছি যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যাতে মাত্র 11,500।
জি, যে 4 চেয়ারে নিলে পারেই 11,500 এমডিএফ দিয়ে নিলে।
জি,
অসংখ্য ধন্যবাদ ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এমনি নাম্বার আছে, যে যেখান থেকে প্রবাসী বাইকের জন্য তো আগেও বলছি আমি আছি, এখনও বলছি আছি।
জি ইনশাল্লাহ।
খালি ফোন করবে, পটাক যাবে গা, খালি কুরিয়ান চার্জটা দিতে হবে, আর কিচ্ছু লাগবে না।
জি জি জি
টাকা পায়া, এই মাল হাতে পায়া টাকা দিবে, নো প্রবলেম।
জি, অসংখ্য ধন্যবাদ। আর আপনি বেডরুম সেট সহ সব তৈরি করেন?
ভাই দেখাই তো দিলাম, বেডরুম সেট তো আমার এখনো এখন দুইটা আছে, হিসাব করে আপনি দুইটা আছে, কিন্তু আমি ভাঙ্গা ভাঙ্গা দিয়ে দিই, যে যেভাবে নে এইভাবে আমি দিব ইনশাল্লাহ, কারখানার একবারে সীমিত।
জি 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 জি, ফ্যাক্টরি রেটে একদম কারখানার দামে।
জি।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আমিনুল ভাইয়ের সাথে এস আলোমনি ফার্নিচার থেকে আমি দীর্ঘদিন ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ হিউজ ফার্নিচার আলহামদুলিল্লাহ অর্ডার হচ্ছে এবং কাস্টমাররা কিন্তু নিয়মিতই সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ নিচ্ছে এবং ওনাদের রিভিউ কিন্তু খুব ভালো, কাস্টমাররা কোনো কমপ্লেন নাই আমিনুল ভাইয়ের বিরুদ্ধে। তো আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে দারুণ দারুণ ফার্নিচার ছিল, যার যেটা পছন্দ সে সেইটা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা অন্য কোনো ডিজাইন থেকে আপনারা করে নিতে চাচ্ছেন, অন্য কোনো ভিডিও দেখেছেন সেখান থেকেও চাইলে আমিনুল ভাইকে পাঠাইতে পারেন, বিদেশি ম্যাগাজিন থেকেও ছবি পাঠাইতে পারেন, যেহেতু ফ্যাক্টরি ইনশাল্লাহ প্রস্তুত করে দেবে এবং ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।